আমাদের আব্বাসী হুজুর বলেছে এইসব হুজুর হলে চাটুরে। কি হুজুরে সব চাটুরে। এরাম চাটুরে হুজুর সিরাজগঞ্জেও আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এরা ঈমান আমল কোরআন হাদিস সব বিক্রি করে দিয়েছে দশটা টাকার লোভে। এরা পাঁচ আটা গোলাম। বা যদি চারটে আল্লাহর পাঁচ আটো রসুলের পাঁচ আটো মানুষের পাঁচ আটো আজকে পাওয়ার আছে, কালকে মানুষ জুতা পিঠে করে যমুনা নদীতে ফেলাবে। আলেমরা সম্মান নিয়ে বেঁচে ছিল, সম্মান নিয়ে বেঁচে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আজহারি দেশে নাই তাই বলে সম্মান কি কমে গেছে? আমির হামজা জেলখানায় তাই বলে কি মর্যাদা কমে গেছে? আজহারির মাহফিল আগে দশ লক্ষ লোক হতো, এখন আজহারি যদি দেশে আসে, আজহারি যেখানে যাবে সেখানে জায়গা দেওয়ার মতো লোক পাওয়া যাবে না। আমির হামজা যদি জেলখানার থেকে বেরিয়ে আসে, সিরাজগঞ্জের মাটিতে আসবে, সিরাজগঞ্জের মাটিতে জায়গা দেওয়ার লোক পাওয়া যাবে না। আলেমরা জেল খাটলি মর্যাদা বাড়ে, আর তোমরা দুর্নীতি করলে জনগণ থুতু ফেলা। নেতাই দুর্নীতি করে পাওয়া রেখেছে, ও যতই বাংলাদেশ উন্নয়ন করতে চায় উন্নয়ন করবে ঠিকই, কিন্তু তলা ফুটো ফুটো ফুটো। খারাপ লাগলে কিছু করার নেই আমার। আমি এই বাংলাদেশের ওই যমুনা নদীতে ভেসে আসিনি, আমি বাংলাদেশের চোরাই বর্ডারে আসিনি, আমি মায়ানমার থেকে চোরাই পথে বাংলাদেশে ঢুকিনি, আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক। তোমরা ডাকাতি করে পাওয়ারে যদি যদি কথা বলতে পারো, আমরা বৈধ নাগরিক কথা বলতে পারবো না। কোন বিয়াদব বলেছে কথা বলতে পারবো না? যার যা আছে জাতি, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হও। যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ আমাদের জেতা লাগবে। যদি রক্তের বন্যাও বয়ে যায় তবু যুদ্ধে জিততে হবেই হবেই হবে। তবে আমরা দুর্নীতি করব না, আমরা অন্যায় কাজ করব না, আমরা অন্যায় কাজে সাপোর্ট করব না। যারা অন্যায় কাজ করে তাদের সঙ্গে আমরা থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমাদের দেশের এক হুজুর এক হুজুর উনি বলতেছেন উমুক নারী আল্লাহর জান্নাতি, মানে জান্নাত ওনার পকেটে আছে, দু টাকায় বিক্রি হচ্ছে। আমাদের আব্বাসী হুজুর বলেছে এইসব হুজুর হলে চাটুরে। কি হুজুরে সব চাটুরে। এরাম চাটুরে হুজুর সিরাজগঞ্জেও আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এরা ঈমান আমল কোরআন হাদিস সব বিক্রি করে দিয়েছে দশটা টাকার লোভে। এরা পাঁচ আটা গোলাম। বা যদি চারটে আল্লাহর পাঁচ আটো রসুলের পাঁচ আটো মানুষের পাঁচ আটো আজকে পাওয়ার আছে, কালকে মানুষ জুতা পিঠে করে যমুনা নদীতে ফেলাবে।
আলেমরা সম্মান নিয়ে বেঁচে ছিল, সম্মান নিয়ে বেঁচে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আজহারি দেশে নাই তাই বলে সম্মান কি কমে গেছে? আমির হামজা জেলখানায় তাই বলে কি মর্যাদা কমে গেছে? আজহারির মাহফিল আগে দশ লক্ষ লোক হতো, এখন আজহারি যদি দেশে আসে, আজহারি যেখানে যাবে সেখানে জায়গা দেওয়ার মতন লোক পাওয়া যাবে না। আমির হামজা যদি জেলখানার থেকে বেরিয়ে আসে, সিরাজগঞ্জের মাটিতে আসবে, সিরাজগঞ্জের মাটিতে জায়গা দেওয়ার লোক পাওয়া যাবে না। আলেমরা জেল খাটলি মর্যাদা বাড়ে, আর তোমরা দুর্নীতি করলে জনগণ থুতু ফেলা। ঠিক আছেন তো আপনারা? বাংলাদেশের স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান বলেছিলেন, ভাইয়ের আমার, বোনের আমার, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবু এ দেশকে স্বাধীন করে ছাড়ব ইনশা। আর একটা কথা উনি বলেছিলেন যে আমি যদি গ্রেপ্তার হয়ে যাই, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমাদের কাছে যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আমি যদি গ্রেপ্তার হয়েই যাই আর শেষ কথাটুকু যদি বলতে না পারি, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তবুও বাতিলকে ময়দানে ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। আমার ভাইরা, বলছিলাম মোত্তাকির কথা, কিসের কথা? আবু বক্কর ছিলেন মোত্তাকি, কথা বলেন ঠিক না বেঠিক? আবু বক্কর যখন কালেমা পড়েন নাই, ভালো করে খেয়াল করেন, আবু বক্কর যখন কালেমা পড়েন নাই তিনি তখন জ্যোতিষীর কাজ করতেন। জ্যোতিষী, জ্যোতিষী কি বোঝেন? এই মুসলমান কথা কম, জ্যোতিষী বোঝেন? হাত দেখে গণনা করে কয় তোমার পাঁচটা ফাড়া ছিল, চারটি ফাড়া কেটে গেছে, আর একটা ফাড়া আছে, না মারাত্মক ফাড়া রে বাবু। এই ফাড়া যদি তুমি টিকতে না পারো তাহলে চিরকাল শেষ। কি করিতে হইবে? কয় একখানা তাবিজ দিলেই ফাড়া কেটে যাবে। এরে কি বলে? জ্যোতিষী, গণক। তো আমাদের সাতক্ষীরা একজন বক্তা ছিল মাওলানা মাহমুদুল হাসান জিহাদি। বাঘের বাচ্চা আজকে থাকলে কি হতো আল্লাহই ভালো জানে। সত্যি বাঘের বাচ্চা। তিনি একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর আর কাউকে তোয়াক্কা করতেন না। তিনি দুনিয়ার থেকে উঠাই গেছেন। আজকের এই বিশাল কাফেলা নিয়ে দোয়া করে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। তো উনি সাতক্ষীরার খুলনা রোডের মুখে ওই জ্যোতিষী বসে আছে, তো ওনার কাছে হাত দেখাইছে। হাত দেখানোর পরে বলতে, হুজুর আপনি একজন বড় বক্তা, আপনার নাম খুব, আপনার সুনাম অনেক বেশি, তবে আপনার সামনে একটা ফাড়া আছে, সামনে খুলনা গেলে মানে আপনি গ্রেপ্তার হতে পারেন। তা কী করিতে হইবে? এক কান তাবিজ নিতে হবে পাঁচশো টাকা দিয়ে, তাবিজটা নিলে আপনি আর ওই গ্রেপ্তার হবেন না। তো হুজুর এই কথা শুনে টুনে হাত কান নিয়ে মানে হাতে যত জোর ছিল একটা থাপ্পড় দিয়েছে চোয়ালিতে। তো উনি হাত কান ধরে বলতে, থাপ্পড় মারলেন কেন? কয় আমার এই হাতে লেখা নেই যে এক্ষুনি তোমার থাপ্পড় মারবো, এ লেখা নেই, এখানে লেখা নেই। অ্যারেস্ট হওয়ার খবর আছে, কিন্তু থাপ্পড় মারবে এটা লেখা নেই। জ্যোতিষী তখন বলতে, হুজুর সবার কাছে পারলাম, আপনার কাছে পারলাম না। এর নাম গণক বা জ্যোতিষী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলাম গ্রহণ করার আগে জনক বা জ্যোতিষী। আবু বকর ইসলাম গ্রহণ করলেন, আগে ছিলেন লক্ষ টাকার মালিক, এখন ইসলাম গ্রহণ করেছে, পেটে খাবার নাই, পরনে কাপড় ভালো না, না খেয়ে অনাহারে অর্ধাহারে দিন কাটা। আবু বকরের একজন গোলাম ছিল, গোলামটি অনেক চেষ্টা করে মনিবকে কিছু দেওয়ার জন্য, কিছু কিছুই দিতে পারে না। হঠাৎ করে একদিন খেয়াল করলেন এক বাড়িতে বিয়ে হচ্ছে। ওই গোলাম চিন্তা করল, আমার ওস্তাদ আমার মনিব আবু বকর এই বাড়িতে একদিন হাত গণনা করে দেখেছিলেন, তাদের কাছে বলেছিলেন, কিন্তু কিছু মজুরি পাওয়া যেত, মজুরিটা তারা দেন নাই। এবার ক্ষুধায় কাতর আবু বকর, এবার গোলাম, এই গোলাম যে ওই বাড়িতে যেয়ে বলতেছে, আমার মনিব একদিন হাত জ্যোতিষী করে তোমাদের বলে গিয়েছিলেন কিছু টাকা পাওয়া যাবে, আমার মনিব এখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, যদি কিছু খাবার দাও তাহলে আমার মনিব বেঁচে যেতে পারে। ওরা কিছু খাদ্য দিল, বিয়ে বাড়িতে রকমারি খাদ্য হয়, কিছু খাদ্য দিল। আবু বকর চার দিন পাঁচ দিন না খেয়ে পড়ে আছে। যখনই খাদ্য সামনে আসলো, আবু বকর জিজ্ঞেস করার সুযোগটুকু পাইলেন না, গোলাম কোথার থেকে নিয়ে এসেছ? খাদ্যগুলো গ্রহণ করলেন। যখন একটু সুস্থ হলেন, গোলামের পাশে বসাই বলতেছে, গোলাম রে, এত সুন্দর খাদ্য তুমি কোথার থেকে ম্যানেজ করলে? গোলাম সব কিছু খুলে বলার পরে আবু বকর বলতেছে, রে গোলাম, যে খাদ্য আমাকে খাওয়াইছো ওটা তো হারাম খাদ্য, ওটা তো আমার জন্য এখন আর জায়েজ নাই। আর হারাম খাদ্য পেটে নিয়ে ইবাদত করে সওয়াবের আশা করাও হারাম। হারাম টাকা দিয়ে কাপড় পরে, ঘুষির টাকা দিয়ে পাঞ্জাবি পরে, ঘুষির টাকা দিয়ে আতর গায়ে দিয়ে মসজিদে যাওয়া, ওটাও হারাম। সুতরাং আমি এখন হারাম খাদ্য খেয়েছি, আমার ইবাদত কবুল হবে না। ঝর্ণার থেকে পানি নিয়ে এসো। গোলাম ঝর্ণার থেকে পানি নিয়ে আসলেন। ঝর্ণার পানিগুলো গালের ভিতরে দিয়ে এবার গালের ভিতরে হাত দিয়ে দিয়ে বমি করতে শুরু করলেন। প্রথমবার বমি করলো, দ্বিতীয়বার বমি করলো, তৃতীয়বার বমি করলো, চতুর্থবার বমি করার পরে যখন আর পেটের থেকে কোনো দানা পিনা বাইর হলো না, যখন তিনি টান টান হয়ে পড়ে আছেন, আল্লাহর নবী তখন ওই পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহর নবী বলেন, আবু বকর, তোমার তাকওয়া, তোমার মুত্তাকি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তুমি মেসোয়াক করা ফজিলাত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজি জেলে। তুমি যেই কোরআনের রাজ করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে প্রতিবাদ মুখর হইতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। আমরা যে ইমামের অনুসরণ করি, ইমামের নাম কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার আসল নাম কিন্তু আবু হানিফা না, আসল নাম কি না নোমান বিন সাবেত। নোমান বিন সাবেত ওনার আসল নাম। আবু হানিফা ওনার কুনিয়াদি নাম। উনি কাপড়ের ব্যবসা করতেন। চল্লিশ কান কাপড় গোলামকে দিয়ে বললেন, গোলাম চল্লিশ কান কাপড় বাজারে বিক্রি করবে। আর একটা কাপড় বের করে এনে বললেন, এই কাপড়টা ছেঁড়া আছে, ওই চল্লিশ কান কাপড় একদমে বিক্রি করবে, আর এই যে ছেঁড়া ত্রুটিযুক্ত কাপড়টা আলাদা দামে বিক্রি করবে, খরিদ্দারকে বলে দেবে। গোলাম বাজারে গেছে, ওই দিন বাজারের টান ছিল। বাজারে যাওয়ার সাথে সাথে যখন ক্রেতারা এসে গেল, গোলাম দাম বললেন, একই টাকায় একচল্লিশ খান কাপড় বিক্রি হয়ে গেল। ত্রুটিযুক্ত কাপড়টা ওই দামি কাপড়ের সঙ্গে বিক্রি হয়ে গেল। এবার বাড়ি আনার পরে যখন মনিবের কাছে, আবু হানিফার কাছে টাকা জমা দিতে গেলেন, আবু হানিফা বললেন, চল্লিশ কান কাপড় কোন টাকায় বিক্রি করেছো আর এক কান কোন টাকায় বিক্রি করেছো? গোলাম বললেন, মনিব দাম অনেক বেশি পেয়েছি, সব একসাথে বিক্রি করে দিয়েছি, ত্রুটিযুক্ত কাপড় কানা বলে দেওয়ার সময় পাই নাই। বলুন তো, আপনার গোলাম যদি হয় বিক্রি করে এনে দিত, আপনি খুশি না বেজার? ভাই, তোর মতন গোলাম না হলে ব্যবসা থাকবে না। তুই ছেঁড়া ছেঁড়া কাপড়ও পাঁচশো টাকা, ভালো কাপড়ও পাঁচশো টাকা, তুই একটা অরিজিনাল মানুষ। আবু হানিফা সিজদায় পড়ে গেলেন, আল্লাহ ত্রুটিযুক্ত কাপড় কেন ভালো দামে বিক্রি করে দিলাম, যাদের বাড়ি গিয়েছে তারা তো গালিগালাজ করবে, তিরস্কার করবে, আর এই টাকা তো আমার জায়েজ হবে না। তিনি টাকাগুলো সব ফকির মিসকিনকে দান করে দিলেন আর বললেন, এ টাকার মালিক আমি না, এ টাকার মালিক হলো গরিব, এর নাম হলো মুত্তাকি, এর নাম হলো তাকওয়া। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। এই মুত্তাকি লোকের বড় অভাব, টুপিওয়ালা লোকের অভাব নাই, দাড়িওয়ালা লোকের অভাব নাই, পাগড়িওয়ালা লোকের অভাব নাই, তারপরে কি বলে ভালো কথা বলা লোকের অভাব নাই, সুন্দর করে কোরআন শরীফ পড়া লোকের অভাব নাই, পর্দা করে বোরকা পরে চলা নারীর অভাব নাই, কিন্তু নারীর অন্তরে পুরুষের অন্তরে ভয় আছে। এরকম মুত্তাকি নারী আর পুরুষের বড় অভাব। কিন্তু যারা একটু মুত্তাকি হয়েছিল তাদেরকে আমরা স্বস্তিতে রাখিনি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামী, আমি জামাত ইসলামী করি আর না করি আমার ব্যাপার, আপনি করেন কিনা আপনার ব্যাপার। বাংলাদেশ স্বাধীনের পর থেকে যতগুলো মন্ত্রী মিনিস্টার হয়েছে, প্রত্যেক মন্ত্রী মিনিস্টারের বিরুদ্ধে কোনো না কোনো দুর্নীতি বাহির হয়েছে। কিন্তু মাত্র দুইজন মন্ত্রী, তারা রাজাকার হতে পারে, তারা যুদ্ধাপরাধী হতে পারে, তারা দেশের শত্রু হতে পারে, কিন্তু দুইজন মন্ত্রী যতদিন ছিলেন একটা দুর্নীতির দাগ করে তাদের কাছে খুঁজে পাওয়া যায়নি। এ কথাটা বললে কিছু কিছু লোকের আর মুখটুক কালোই হনুমান মতো। হ্যাঁ, ভালো কথা তোমাদের সহ্য হবে না, কারণ তোমাদের রক্তে ভেজা। এখানে আওয়ামী লীগের একজন নেতা, বিএনপির একজন নেতা, জাতীয় পার্টির একজন নেতা দলের পরিচয় দিতে পারে, কিন্তু আমি হুজুর, আমি আমার দলের পরিচয় দিতে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? হেফাজতের কথা বললি গা জ্বলে, ইসলামী আন্দোলনের কথা বললি গা জ্বলে, তারপরে বাংলাদেশ জামাত ইসলামের কথা বললি গা জ্বলে, চরমোনাইয়ের কথা বললি গা জ্বলে। মরার পরে লিখে দিয়ে এই তিন দলের কোন হুজুর যেন তোমার জানাজা না পড়ে, দেখি তোমার জানাজা কারা পড়ায়। জানাজা পড়তে গেলে যে কোনো একজন মৌলবী দরকার। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মৌলবীরা হয় তাবলিগ করে, নাই চরমোনাই করে, নাই হেফাজত করে, নাই জামাত ইসলাম করে। কথা বলেন ঠিক না বে ঠিক? সব মৌলবীরা যদি দোষী হয় তাহলে তোমার জানাজা কোন মৌলবী পড়াবে? আর এই কথাগুলো বললে কিছু কিছু লোক মুখ টুক কালে করে হুম। আমাদের এক সময় বাংলাদেশের একজন এমপি, আমি কথা অনেকবার বলেছি, আমার যারা পুরনো শ্রোতা তারা জানেন, বাংলাদেশের একজন এমপি হুজুরদের বলেছিল কুকুরের বাচ্চা।
এই হুজুরা বাংলাদেশের হুজুরগুলো সব কুকুরের মতন ঘেউ ঘেউ করে, এরা সব কুকুরের বাচ্চা। তো যখন উনি মারা গেলেন, সব সর্বদলীয় হুজুরা চিন্তা করলো, তো হুজুর কুকুরের বাচ্চা বলিস, সব দলের হুজুরদের কুকুরের বাচ্চা বলিস, তাহলে কোনো মৌলবীও জানাজা পড়াবে না। আজকে যদি সব মৌলবীরা এরকম হতে পারতাম তাহলে এই সমাজ পরিবর্তন হতো। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন বিএনপি বলতেছে আমরা যাব না, বাংলাদেশ জামাত ইসলাম বলতেছে আমরা যাব না, তারপরে জামা জাতীয় পার্টির এক অংশ আমরা বলতেছে না, কিন্তু বাংলাদেশের মোনাফেক নামক খ্যাত এরশাদের স্ত্রী শুটকি বুড়ি করছে, কেউ না গেলি আমি যাব। শুটকি বুড়ি। তো যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, হুজুরদের কি বললেন? কুকুরের বাচ্চা, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো গো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। কুত্তার বাচ্চা, এটাকে আমি বলি, সেখানকে আমি বলেছি, আবার আমার নামে মামলা দিয়ে না, বলার লোক ওই রংপুরের সে লোক। তো বললেন যে হুজুরা সব কিসের বাচ্চা? কুত্তার বাচ্চা। তা ওই লোক মারা যাওয়ার পরে সব হুজুরা টার্গেট নিল, তো ডাইরেক্ট কোনো দলের নাম বলিনি, ইনডাইরেক্ট সবাইকে বলি, তাহলে সব টুপিওয়ালারা যদি এক হয় পড়বো না ওর জানাজা। দেখি কোন হুজুর জানাজা পড়ায়, হয় হয় কৃষ্ণবাবুতে পড়াবে না বিনা জানাজায় কবরে যাবে। তখন বিশাল মাঠ, লাশ পড়িয়াস, মসজিদের স্থানীয় মসজিদের ইমাম সাহেবকে সংবাদ দেওয়া হলো, হুজুর নেতা মারা গেছে। হুজুর চিন্তা করতে, এই নেতা আমার খোতবা দেওয়ার সময় একদিন বিয়াদবি কথা বলিল, আমিও জানাজায় যাব না। তো হুজুর বলতেছে আমার বউ অসুস্থ, হাসপাতালে যাচ্ছে। তো হুজুর চলে গেল। পাশের আর এক হুজুরির সংবাদে, হুজুর অমুক নেতা মারা গেছে, জানাজা পড়ছে। হুজুরকে আমার শাশুড়ি অসুস্থ, সেও হুজুর চলে গেছে। স্থানীয় কোনো হুজুর জানা যায় নাই। রাস্তার পাশে হঠাৎ করে এক হুজুর, ইয়া চশমা, ইয়া দাড়ি, ইয়া পাগড়ি, গড়ে গড়ে মুকুরুসি, কালা কালা চশমা, তুই এই হুজুর রিক্সায় চলে যাচ্ছে।